পবিত্র ঈদুল আযহা উপলক্ষে এমন একটি পোস্টার তৈরি করবেন, তারাই কন্টিনিউ করেন মনোযোগ সহকারে আজকের এই সম্পূর্ণ ভিডিওটার প্রতি। ফ্রেন্ডস, আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য আমি রয়েছি আপনাদের সাথে রফিক এবং আপনারা দেখছেন Technical Rafiq চ্যানেল। চলুন মূল ভিডিও শুরু করা যাক। ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আপনার কাছে আমার আরও একটা রিকোয়েস্ট রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি আমার এই পরিবারে নতুন এসে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি এখনই নিচ থেকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নতুন এমন ইউনিক কন্টেন্ট সবার আগে আপনি পাওয়ার জন্য। এই পোস্টারটি তৈরি করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে এই ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে এসে সার্চ করে নেবেন ঈদুল আযহা শুভেচ্ছা পোস্টার ডিজাইন লিখে সার্চ করতে আমার এখানে অনেকগুলো পোস্টার চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে অনেকটি পোস্টার এখানে চলে আসছে। আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে এখানে পেয়ে যাবো যে মোর ইমেজ, এখানে রয়েছে মোর ইমেজ। আমি মোর ইমেজে ক্লিক করব। মোর ইমেজে ক্লিক করলাম। মোর ইমেজে ক্লিক করার পর এখান থেকে আপনার যেই পোস্টারের চয়েস হয় বা যেটা আপনার কাছে পছন্দ হয় ভালো লাগে সেটাই ডাউনলোড করে নেবেন। এক্ষেত্রে আমার কাছে এখানে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই পোস্টারটা আমার কাছে ভালো লাগছে। এটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক রয়েছে, খালি রয়েছে। এখানে আমার পিকচারটা অ্যাড করে সুন্দরভাবে আমরা এডিট করে নিতে পারবো। আমি এই পোস্টারটাতে ক্লিক করলাম। এই পোস্টারের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার পোস্টার চলে আসছে এবং এখানে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক রয়েছে, এখানে কোনো পিক অ্যাড করা হয়নি, পিকচার ব্যবহার করা হয়নি। আমরা এখানে সুন্দরভাবে এটা এডিট করে বানিয়ে নিতে পারবো। এই জন্য আমার এটাই পছন্দ হয়েছে। আমরা এখানে এটা ডাউনলোড করার জন্য এই পিকটার উপরে ক্লিক করে ধরে রাখবো। এখানে আমি ক্লিক করে ধরে রাখলাম। ক্লিক করে ধরে রাখার পর এখানে হচ্ছে ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজে ক্লিক করব। আমার এই পোস্টারটি ডাউনলোড করার জন্য আমি ডাউনলোড ইমেজে ক্লিক করলাম। এখন দেখেন আমার এই পোস্টারটি ডাউনলোড হয়ে গেছে। এখানে রয়েছে ওপেন, ওপেনে ক্লিক করলে আমি দেখতে পারবো আমার পোস্টারটি এখানে ডাউনলোড কমপ্লিট, এটা হয়ে গেছে। এখন আমাকে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা সাধারণত পিক্সেল সফটওয়্যারের সাহায্যে বিভিন্ন পিকচার এডিট করে থাকি। এক্ষেত্রে আমি আপনাদের আপনাদেরকে দেখিয়ে দিব যে পিক্সেল সফটওয়্যারের সাহায্যে আপনারা কীভাবে এই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন। তো আমি পিক্সেল সফটওয়্যারে ক্লিক করলাম। পিক্সেল সফটওয়্যারে ক্লিক করার পর এখানে আমি অলরেডি আমার এই পিকটা এখানে অ্যাড করে দিয়েছি, অ্যাড করে রেখেছি। এখানে আপনারা কী করবেন, আপনার এখানে যে এখন যে আপনি ডাউনলোড করে নিয়েছেন এটা এখানে অ্যাড করে দিবেন। এটা অ্যাড করার জন্য এখানে নিচে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে যে চার নাম্বার একটা অপশন রয়েছে, এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করবেন। এই ঘরটাতে আমি এই ঘরটাতে ক্লিক করলাম। এই ঘরে ক্লিক করার পর নিচে এখানে আমরা স্ক্রল করে এদিকে পেয়ে যাব, এখানে হচ্ছে ফ্রম গ্যালারি, এখানে রয়েছে যে ফ্রম গ্যালারি। আমি এই ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। তারপর আপনার গ্যালারি অপশন চলে আসবে। এখান থেকে আপনি যে পিকটা দিতে চাচ্ছেন সেই পিকটা এখানে অ্যাড করে দেবেন। আমি পিকটা এখানে যেহেতু এখন এটা আমি ডাউনলোড করে নিয়েছি এটা অ্যাড করে দিলাম। তারপর আমার এখানে যে আপনার যে একটি পিএনজি প্রয়োজন, আপনার একটি পিএনজি পিকচারের প্রয়োজন, আপনারা কীভাবে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন সেটা দেখিয়ে দিই। এর জন্য আপনাকে আরও একটি অ্যাপস ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে রিমুভ বিজি। রিমুভ বিজি একটি সফটওয়্যার পেয়ে যাবেন প্লে স্টোরে গেলে, সেখান থেকে রিমুভ বিজি এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে রিমুভ বিজিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি যেই পিকচারটা পোস্টারে ব্যবহার করবেন ওই পোস্টারের পিকটা আপনার এখানে আপলোড ইমেজে ক্লিক করে অ্যাড করে দিবেন। এখানে হচ্ছে আপলোড ইমেজ, এখানে ক্লিক করলে আপনি আপনার পিক এখানে অ্যাড করে দিয়ে আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটা রিমুভ করে নিতে পারবেন অলরেডি। তো আমি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছি আগে থেকেই, এখন আমি এখানে এটা অ্যাড করে দিয়েছি। এখানে রয়েছে আপনার যে আপনারা কীভাবে আপনার পিকটা অ্যাড করবেন সেটা দেখিয়ে দিই। এর জন্য এখানে রয়েছে যে আপনার যেখানে এক দুই তিন, তিন নম্বর একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে তিন নাম্বার, এই থ্রি নাম্বার ক্লিক করবেন। থ্রি নাম্বার ক্লিক করার পর এখানে হচ্ছে ইম্পোর্ট, আমাকে পিকটা এখানে ইম্পোর্ট করতে হবে। এখানে ইম্পোর্ট রয়েছে, ইম্পোর্টে ক্লিক করব। আমি ইম্পোর্টে ক্লিক করলাম। ইম্পোর্টে ক্লিক করলে আপনার যে পিকটা এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই পিকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আমি এখানে আমার এই পিকটা অ্যাড করে নিয়ে এসেছি। দেখেন আমার এখানে পিএনজি পিকটা বসিয়ে দিয়েছি, আপনারা আপনাদের এখানে পিএনজি পিকটা বসিয়ে দিবেন। তারপর এখানে যে নিচে এখানে ঘর খালি রয়েছে, এখানে আপনারা এখানে লিখে দিবেন আপনার যে টাইটেল রয়েছে সেই টাইটেল এখানে ব্যবহার করতে পারেন। আপনার কোম্পানি কী রয়েছে, আপনি কী কাজ করেন, বা আপনি ইউটিউবে কাজ করেন না ফেসবুকে করেন, বা আপনি কেমন আপনাকে টাইটেল রয়েছে সেই টাইটেল এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আমি এখানে একটা ফেসবুকের লোগো, একটা ইউটিউবের লোগো ব্যবহার করে লিখে দিয়েছি video content creator technical Rafiq আমার চ্যানেলের নামটি। তবে পিকচারটা সেভ করার জন্য এখানে রয়েছে সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করব। আমি সেভ অপশনে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর এখানে রয়েছে সেভ এস ইমেজ, আমরা এখানে সেভ এস ইমেজে ক্লিক করব। আমি সেভ এস ইমেজে ক্লিক করলাম। তারপর এখানে রয়েছে ডিফল্ট, এখানে ডিফল্ট রয়েছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে রয়েছে আলট্রা, আলট্রা হচ্ছে ফুল এইচডি, এটা একদম ক্লিয়ার, এর জন্য আমরা আলট্রা দিব। আলট্রাতে ক্লিক করলাম। আলট্রাতে ক্লিক করার পর এখানে হচ্ছে সেভ টু গ্যালারি, এখানে হচ্ছে সেভ টু গ্যালারি। আমি সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আমারটা সেভ হয়ে যাবে। আমি সেভ টু গ্যালারিতে ক্লিক করলাম, এখন আমার এটা সেভ হয়ে গেছে। যখন আমি গ্যালারিতে চলে আসবো তখন আমরা এখানে এটা পেয়ে যাবো। দেখেন আমার এখানে এটা সেভ হয়ে গেছে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওতে ইনফরমেশনটা সহজে স্টেপ বাই স্টেপ বুঝতে পারছি। যদি ভিডিওটা আপনার অবশ্যই ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টস করবেন। আমার কাছে আজ এইখানে শেষ, এইবার আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।